নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak devolapar। আমাদের ঠিকানা 322 রাজডাঙ্গা মেন রোড, কসবা, রবি। আজ আমরা কিছু ছোট ছোট ফ্ল্যাট দেখাবো, ক্যাশ টাকায় নিতে হবে। এগুলো সব 3000 টাকা স্কোয়ার ফিট, কোনো 3000 টাকার থেকেও কিছু ক্ষেত্রে কমও হতে পারে। তো এই ফ্ল্যাটগুলো আছে বালিগঞ্জ স্টেশন থেকে 5 মিনিট এসে, মানে 1 থেকে 1.5 কিলোমিটারের মধ্যে, বা ঢাকুরিয়া স্টেশন থেকে আসছেন, এগুলো আছে হালতু, কায়স্থপাড়া, পূর্বাচল, এইসব জায়গায়। এটা আপনি এদিক দিয়ে রুবি থেকে গেলে 2 কিলোমিটার বা অ্যাক্রোপলিস থেকে গেলেও 1-1.5 কিলোমিটারের মধ্যে। তো এইসব প্রপার্টিগুলো দেখাবো, ফ্ল্যাট, জমি সমেত বাড়ি বা ছোটো ছোটো flat, 2 room, dining, kitchen, bathroom, 3000 টাকা স্কোয়ার ফিট। এগুলো ক্যাশ টাকায় নিতে হবে, লোন হবে না। তো কাছাকাছি বাজার, ব্যাংক, হালতু বাজার একদম 2-3 মিনিটের মধ্যে, কাছাকাছি ব্যাংক, একদম বাস রোড, ওখান থেকে 2-3 মিনিটের মধ্যে। যে রোডটা বালিগঞ্জ যাচ্ছে, আনোয়ারশাহ রোড হয়ে বালিগঞ্জ যাচ্ছে, তো এই রোডের বাস পাবেন, যেটা আপনার রুবি থেকে গড়িয়াহাট যাচ্ছে। তো এই সমস্ত ভালো পজিশানে আপনারা প্রপার্টি পাবেন। প্রপার্টিগুলো দেখুন। আমরা এখন আছি হালতু বাজার থেকে 2 মিনিটে এসে সুচেতানগর, হালতু বাজার পোস্ট অফিস। এখান থেকে ঢাকুরিয়া স্টেশন 5 মিনিট গেলে আপনার ঢাকুরিয়া স্টেশন, আর বালিগঞ্জ স্টেশন ওরম 5-6 মিনিট। তো দুটো স্টেশনের মাঝখানে এই রাস্তাতে টোটো চলে। আর এখান থেকে 2 মিনিট গেলে টোটো, অটো, রিক্সা, মানে রোড। তো এখানে একটা প্রজেক্ট দেখাবো, যে প্রজেক্টটা ক্যাশ টাকায় ফ্ল্যাট বিক্রি। দেখুন, আমরা প্রজেক্টটা দেখাবো, দেখুন। এই হচ্ছে আমাদের বিল্ডিং, কাজ চলছে, আন্ডার কনস্ট্রাকশান কাজ চলছে। তো এটা আশা করি 3 মাসে, 3 থেকে 4 মাসে কাজ শেষ হয়ে যাবে। তো আপনারা আস্তে আস্তে টাকা দিয়ে নিতে পারেন ও এককালীন দিয়ে রেজিস্ট্রি করতে পারেন। আমরা প্রজেক্টে ফ্ল্যাটগুলো দেখাবো, দেখুন। ফ্ল্যাটগুলো দেখাবো, দেখুন। এটা পুরোটা ড্রয়িং কাম ডাইনিং। লেফটে এটা হচ্ছে ওয়েস্টে একটা বেডরুম। বেডরুমের সাইজ হচ্ছে 11 বাই 11.5। পুরোটা ডাইনিং। আচ্ছা, ডান দিকে এটা হচ্ছে common bathroom, common toilet, standard size. আর বক্স জানালা, এখানে আলমারি রাখার জায়গা। আর এখানে ডাইনিংয়ের সঙ্গে এখানে কিচেন, এটা হচ্ছে রান্নাঘর।
আর এটা আর একটা রুম, মাস্টার বেডরুম। এই বেডরুমের সাইজ 11 বাই 11.5। এই দিকটা একটা ব্যালকনি আছে। আর এইখানটায় অ্যাটাচ বাথরুম, এটা অ্যাটাচ বাথরুম। তো দুটো টয়লেট পেয়ে যাচ্ছেন। 750 স্কোয়ার ফিট মোরললেস। আর একটা সেকেন্ড ফ্ল্যাট দেখাবো। আর একটা ফ্ল্যাট দেখুন, এই জায়গাটা পুরোটা ড্রয়িং ডাইনিং, আর এইখানে হবে রান্নাঘর, কিচেন। আর এই পিলার থেকে এই পিলার এদিকটা একটা রুম, আর এই পিলার থেকে এদিকে একটা রুম, সঙ্গে অ্যাটাচ বাথরুম। আর এটা হচ্ছে কমন টয়লেট, এটাও মোরাললেস 700 square feet, super build up নিয়ে। এটা সাউথ ইস্ট ফেসিং। এটা হচ্ছে আপনার ফার্স্ট ফ্লোর। এ হচ্ছে ফ্ল্যাট। প্রপার্টিগুলো দেখলেন, আশা করি আপনাদের পছন্দ হবে। আর সবসময় পুরো ভিডিও দেখে তারপরে ফোন করবেন। আর ফোনে যদি না পান, রিং বেজে যায়, ফোন তুললো না, আপনারা হোয়াটসঅ্যাপ করবেন। তো এরকম এই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করলে আরও প্রচুর ভিডিও দেখতে পাবেন জমি, বাড়ি, ফ্ল্যাটের। তো এরকম ভিডিও পেতে আপনারা চ্যানেলটিকে লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।